নোয়াখালীতে সড়কে চাঁদাবাজি, নগদ টাকাসহ গ্রেফতার চৌত্রিশ। নোয়াখালী সদর ও বেগমগঞ্জ উপজেলার বিভিন্ন পরিবহন থেকে চাঁদা নেওয়ার সময় চৌত্রিশ চাঁদাবাজকে গ্রেফতার করেছে র্যাব এগারো। এ সময় চাঁদাবাজদের নগদ টাকা, মোবাইল, লাঠিসোঁটা এবং বিপুল পরিমাণ চাঁদা আদায়ের রসিদ জব্দ করা হয়। মঙ্গলবার পঁচিশে জুন এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব এগারো সিপিসি তিন নোয়াখালী কোম্পানি কমান্ডার মোহাম্মদ গোলাম মোর্শেদ। এর আগে গত চব্বিশে জুন সোমবার দুপুরের দিকে জেলার সদর ও বেগমগঞ্জ উপজেলায় এসব অভিযান চালানো হয়। র্যাব জানায়, গ্রেফতারকৃতরা চাঁদাবাজির সাথে তাদের সম্পৃক্ততার কথা স্বীকার করে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। তারা নোয়াখালী জেলার সদর উপজেলার মাইজদি বাজার, দতেরার সোনাপুর এবং বেগমগঞ্জ চৌমুহনী চৌরাস্তা সহ বিভিন্ন সড়ক ও মহাসড়কে পণ্যবাহী গাড়ি, সিএনজি চালিত অটোরিকশা, ব্যাটারি অটোরিকশা থেকে চাঁদা আদায় করে। তারা একাধিক গ্রুপে বিভক্ত হয়ে প্রতিদিন রাস্তার উপরে অবস্থান নেয়। এরপর দেশের বিভিন্ন স্থান থেকে ও অভ্যন্তরীণ পণ্যবাহী যানবাহন ঢাকা ও চট্টগ্রাম থেকে নোয়াখালী ও লক্ষ্মীপুরে প্রবেশের সময় তারা লেজার লাইট, লাঠি এবং বিভিন্ন সংকেতের মাধ্যমে গাড়ি থামিয়ে ড্রাইভারদের থেকে অবৈধভাবে চাঁদা আদায় করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে তারা চাঁদা আদায়ের রসিদও প্রদান করে থাকত। ড্রাইভাররা তাদের চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তাদের গাড়ি ভাঙচুর, ড্রাইভার হেলপারকে মারধর সহ প্রাণনাশের হুমকি প্রদান করে। র্যাব এগারো সিপিসি তিন নোয়াখালী কোম্পানি কমান্ডার গোলাম মোর্শেদ জানান, চক্রটি জেলার বিভিন্ন এলাকায় মহাসড়ক থেকে প্রতি রাতে পণ্যবাহী গাড়ি, সিএনজি, অটোরিকশা চালকদের থেকে লক্ষাধিক টাকা চাঁদা আদায় করে থাকে বলে জানা যায়। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য নোয়াখালী জেলা বেগমগঞ্জ থানা ও সুধারাম থানায় হস্তান্তর করা হয়েছে। Rumana Islam, C N television, Noakhali.